Welcome to Tripura Info News Update.
এবারে আমরা কিছু বলার জন্য বিনম্র।
Director, Department of Higher Education, Government of Tripura. Owner
অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমি রাজীব দার সাথে বলছিলাম, সালটা ছিল দু হাজার নয় সাল। আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত। এখানে বিকি প্রসাদও আছেন, আমাদের সঙ্গে ছাত্র রাজনীতিতে ছিলেন। এমনই ফ্রেশার্সরা এসছে, মাসটা ছিল জুলাই বা অগাস্ট মাস দু হাজার নয় সাল। আমাকে ছাত্র রাজনীতির নেতৃত্বের দায়িত্ব দেওয়া হলো। নতুন ছাত্রদের সাথে কথা বলে, ছাত্রীদের সাথে কথা বলে আমরা এখানে হেল্প ডেস্ক করেছিলাম, ছাত্রছাত্রীদের সাহায্য করা যারা ভর্তির জন্য এসছে, এবং সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা এমবিবি কলেজে নতুন ভর্তির জন্য এসছে, কারণ অনেকেই শহরে নতুন এসছে গ্রাম থেকে, অনেক সুযোগ সুবিধা বা সোশ্যাল মিডিয়া, মোবাইলের তত প্রয়োগ ছিল না, করলো এবং তৎক্ষণাৎ প্রায় কিছু ছাত্রকে মেরে রক্তপাত ঘটিয়ে তাদেরকে জিবি হাসপাতালে পাঠানোর সেখানে বন্দোবস্ত করল। বিরোধী ছাত্র সংগঠনের সংখ্যা খুব কম ছিল সদস্যর, তারপরেও গণতন্ত্রের স্বার্থে ছাত্রছাত্রীদের সুন্দর পরিবেশ এবং কলেজের ভেতরের সুন্দর পরিবেশের স্বার্থে লড়াইটা কিন্তু তখনই শুরু হয়েছিল। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই, যারা ফ্রেশার্স তাদেরকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হচ্ছে তাদের সিনিয়রদের দ্বারা। একটা সময় ছিল tripura রাজ্যের কলেজগুলোতে যে পরিবেশ ছিল, রাজনীতিকরণ, যে কোনো একটা দলের প্রতি, যে কোনো একটা ছাত্র সংগঠনের প্রতি আনুগত্য না থাকলে কলেজে পঠন পাঠন করা সেদিন সাধ্যকর ছিল না। আর যদি কোনোভাবে কোনো কারণে বিরোধী দল বা বিরোধী দলের ছাত্র সংগঠনের প্রতি আনুগত্য দেখানো যেত, তবে সেই ছাত্রের দৈহিক, মানসিক, অর্থনৈতিক প্রতিটা দিক থেকে তার উপর নির্মম অত্যাচার করা হতো এবং একসময় এমনও হতো ওই ছাত্র বা ছাত্রী ওই নির্মম অত্যাচারের শিকার হয়ে কলেজ ছেড়ে যেতেও বাধ্য হতো বিভিন্ন কলেজগুলোতে। আজকে কিন্তু সময় পাল্টেছে, পরিবেশ পাল্টেছে, পড়াশোনার সিস্টেম পাল্টেছে, সরকারও পাল্টেছে। আজকে পরিবেশটা সম্পূর্ণভাবেই নির্মল, আজকের পরিবেশটা সম্পূর্ণভাবেই ছাত্র ছাত্রী এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত পজিটিভ হয়ে গেছে আমাদের সরকারের আমলে। আমার আহ্বান থাকবে, যেটা director higher education বলেছে যে আজকে যারা ছাত্র ছাত্রী তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজ থেকেই আমাকে ঠিক করতে হবে যে আমার aim in life কি হবে। It's not that কি আমি ছাত্র ভর্তি হয়েছি, এটা একটা ফ্যান্টাসি বা একটা অ্যাডভেঞ্চার, আমি আমার মতো করব, কিছুদিন কাটাবো, তারপর কোনোভাবে ডিগ্রিটা নিয়ে আমি বেরিয়ে যাব, তারপর গিয়েই কিন্তু অন্ধকারের মধ্যে পড়তে হবে। কারণ আজকের জমানা হচ্ছে competitive world, competition বেশি। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, প্রতিটি সরকার প্রতিটি ক্ষেত্রে সার্ভাইভেল ফর the fittest, যার যোগ্যতা রয়েছে সেই জয়ী হবে। এটাই আজকের দিনে আমাদের প্রশাসন, আমাদের সরকার, প্রত্যেকের আমাদের প্রশাসনের নমুনা হয়ে দাঁড়িয়েছে। করলাম, যদি আরেকটু ভালো পড়াশোনা করতাম। এখন যারা ফার্স্ট ইয়ারে পড়ে তারা যদি ভাবে যে আমি যদি আজ থেকে তিন বছর আগে আরেকটু পড়াশোনা করতাম, মাধ্যমিকে আরেকটু ভালো ফলাফল করতাম। You have come across those days. জীবনে আর কোনোদিন এই সময় ফিরে আসবে না, জীবনে কোনোদিন কলেজ সময় আর ফিরে আসবে না। যারা কলেজ অতিক্রান্ত করছে বা আগামী দিনে যারা পাস আউট হবে, এই কলেজ tripura রাজ্যের গর্বের কলেজ, ঐতিহ্যবাহী কলেজ, এবং এই কলেজ থেকে tripura রাজ্যে বহু প্রতিষ্ঠিত ব্যক্তিরা রয়েছেন, ভারতবর্ষে সুনামের সঙ্গে কাজ করছেন এবং বিশ্বে অনেক প্রতিষ্ঠিত ব্যক্তিরা রয়েছেন এই কলেজ থেকে পাস আউট হয়ে তারা গেছেন। আজকে সুনামের সঙ্গে সারা পৃথিবীতে নিজের অস্তিত্ব বজায় রেখে চলেছেন। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, এখান থেকেই যারা এখানে আছে তাদের মধ্যে থেকেই আগামী দিনে রাষ্ট্রনায়ক হবে, সাকসেসফুল ব্যুরোক্রেটস হবে, সাকসেসফুল বিজনেসম্যান হবে, আবার tripura রাজ্যে এমনও ব্যক্তিরা রয়েছেন যারা এই কলেজ থেকে ফার্স্ট ইয়ার পড়াশোনা করেছেন, তারপর আবার জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডাক্তার হয়েছেন, বড় ইঞ্জিনিয়ার হয়েছেন। হিসাবে যারা degree college, general degree কলেজে পড়াশোনা করে তারা ডক্টর ইঞ্জিনিয়ার হবে না, কারণ হায়ার সেকেন্ডারির পর টুয়েলভের পর অন্য লাইনে চলে যেতে হয় ডক্টর ইঞ্জিনিয়ার হতে গেলে। কিন্তু আবার অনেক স্টুডেন্টরা রয়েছেন ওই সময়ে যে ফার্স্ট ইয়ার পড়েছেন এই কলেজ থেকে, আবার এন্ট্রান্স ফেস করেছেন, মেডিকেলে চান্স পেয়েছেন, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছেন, চলে গেছেন, ডাক্তার ইঞ্জিনিয়ারও আছে এই কলেজের স্টুডেন্ট। সুতরাং আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, যারা ছাত্র ছাত্রী, you are the future of our country, you are the future of our society, you are the future of our state. In the coming times, you have to remember that you have to come out with flying color in your future. আগামী দিনে আমরা যে যাই করব, আমি টিচার হব, আমি লিডার হব। টিচার মানে লিডার মানে not necessarily a minister, leader মানে not necessarily a member of parliament. Leader does not mean that he would be elected or a member of parliament or member of legislative assembly. Leader means আমি আমার লাইফে, আমার প্রফেশনে আমি যে জিনিসটাই করব, I must emerge as a leader. আমাকে যেন সবাই চিনে, আমাকে যেন সবাই জানে, আমি যেন আমার সোসাইটির জন্য, আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারি। This is the definition of a leader.
করব, একসঙ্গে শিক্ষা গ্রহণ করব এবং শিক্ষাদান যারা করে শিক্ষক শিক্ষিকাদের প্রতি আমার সম্মান এবং বিশ্বাস এবং আস্থা থাকবে। সার্বিক যে শিক্ষা ব্যবস্থা, আমাদের নয়া শিক্ষানীতি কেন্দ্রীয় শিক্ষানীতির ফলে গুণগত মান অনেক পরিবর্তন হয়েছে, পরিকাঠামোগত পরিকাঠামোগত পরিবর্তন হয়েছে। আগে যেভাবে শিক্ষা আমরা গ্রহণ করতাম বা শিক্ষাদান যারা করতেন তাদের যে পরিশ্রম বা কষ্ট হতো, এখন কিন্তু শিক্ষা নীতির ফলে বা পদ্ধতিগত ব্যাপারে অনেকটা উন্নত হয়েছে। এখন কিন্তু শিক্ষাদান করার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের অনেকটাই সুযোগ বেড়ে গেছে। আর শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে কোনো স্টুডেন্ট যদি অর্থের অভাবে হোক, স্থানাভাবে হোক বা কোনো পরিবেশের মহলের জন্য শিক্ষা তাদের নেওয়ার ক্ষেত্রে কোনো পরি প্রতিবন্ধের সৃষ্টি হচ্ছে না। কাজে এই মহলটা বাঁচিয়ে রাখতে হবে। আমরা যখন দেখি যারা আজকে স্টুডেন্ট তারা আগামী দিন আমাদের সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। কাজে তাদেরকে উন্নত মানসিকতা তৈরি করতে গেলে শিক্ষার আলো যেমন প্রয়োজন, পাশাপাশি অন্য অন্য যে দায়িত্বগুলি আছে সেগুলি সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন।
তাতে আমাদের মধ্যে কারাগুলির মধ্যে প্রবেশ করে দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে ইচ্ছাকৃতভাবে ওই পরিবারগুলোকে। আমাদের সরকার আমরা কারাগুলির মধ্যে প্রবেশ করে দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে ইচ্ছাকৃতভাবে ওই পরিবারগুলোকে। আমাদের সরকার আমরা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.